একজন মহিলা, যিনি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করতেন, তিনি তার অফিসে যাচ্ছিলেন। তখনই হঠাৎ তার শাড়ির আঁচল কেউ ধরে ফেলল, যখন তিনি অফিসের গেট থেকে প্রায় 50 মিটার দূরে ছিলেন। কিন্তু তখনই যেই মহিলা পিছনে ফিরে তাকালেন, দেখলেন তিনি আর কেউ নন, একটি 6 বছরের নিষ্পাপ শিশু ছিল। মহিলা যেই তার দিকে তাকালেন, তখনই সে হঠাৎ বলতে শুরু করল, মা, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজেছি, আর আমার খুব খিদে পেয়েছে। এই কথা শোনার পর মহিলা হঠাৎ অসমঞ্জসে দাঁড়িয়ে রইলেন এবং সেই শিশুটির দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইলেন। কিন্তু তখনই যে কোম্পানিতে তার যোগদান হয়েছিল, সেখানকার যে গার্ড ছিল, সে হঠাৎ এসে উপস্থিত হল এবং এসে সেই শিশুটিকে ধমক দিল এবং তার শাড়ির আঁচল ছাড়িয়ে দিল। বলল, ম্যাডাম, আপনি চলে যান, এই ছেলেটা তো এমনই ঘুরে বেড়ায়, এর কথায় কান দেবেন না। এই বলে তিনি মহিলাকে সামনে যেতে বললেন এবং সেই ছেলেটিকে সেখান থেকে তাড়িয়ে দিল। কিন্তু মহিলার মনে বারবার সেই শিশুটির সেই নিষ্পাপ মুখ ঘুরতে লাগল, যখন সে বলেছিল, মা, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজেছি, আর আমার খিদে পেয়েছে। এই কথা ভেবে তিনি খুবই বিস্মিত এবং বিচলিত হলেন এবং এরপর এমন কিছু ঘটল যা কেউ কল্পনাও করেনি। কে ছিল সেই শিশু এবং কেন সে এমন বলছিল? পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেল স্টোরি টাইমে প্রথমবার এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। উত্তরপ্রদেশের লখনৌতে এক দম্পতি এসে বসবাস শুরু করলেন। স্বামীও একটি কোম্পানিতে কাজ করতেন এবং স্ত্রী বেশিরভাগ সময় বাড়িতেই থাকতেন। তারা এখানে সদ্য স্থানান্তরিত হয়েছেন। স্বামীর নাম ছিল অমিত এবং স্ত্রীর নাম ছিল সোনিয়া। সোনিয়া এবং অমিত গ্রামের বাসিন্দা ছিলেন, কিন্তু যেহেতু তাদের সন্তান হয়নি, তাই গ্রামে লোকেরা নানা কথা বলতে শুরু করেছিল এবং এরপর তারা অনেক আগেই গ্রাম ছেড়ে চলে এসেছেন। তাই যেখানে অমিত কাজ করতেন, সেখানেই তিনি ভাড়ার বাড়ি খুঁজে নিয়েছিলেন এবং সেই বাড়িতেই দুজনে থাকতেন। স্বামী কোম্পানিতে নিয়মিত কাজে যেতেন, কিন্তু স্ত্রী যেখানেই যেতেন সেখানেই নতুন চাকরির খোঁজ করতেন। এখন যেই তারা উত্তরপ্রদেশের লখনৌতে এসে স্থানান্তরিত হলেন, তারপর এখানে স্ত্রী, যার নাম সোনিয়া, তিনি এখানে সেখানে কাজের খোঁজ করলেন এবং খোঁজার ফলে তিনি একটি কোম্পানিতে কাজ পেয়ে গেলেন। কোম্পানিটি ছিল খুব বড় এবং সেখানে তিনি ভালো বেতনে চাকরি পেলেন। কারণ সোনিয়া প্রায়ই বাড়িতে খুবই বিষণ্ণ থাকতেন এবং তার স্বামী তাকে বলেছিলেন, তুমি এমন করো, কোথাও চাকরি নাও, তারপর আমরা দুজনে একসঙ্গে বাড়ি ফিরব এবং তুমি বিচলিত থাকবে না। কারণ তাদের সন্তান ছিল না, এই কারণে তিনি খুবই বিচলিত থাকতেন।
এরপর সোনিয়া তার কথা মেনে সেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেলেন এবং ইন্টারভিউয়ের পর কোম্পানির লোকেরা তাকে পরের দিন থেকে চাকরিতে যোগদান করতে বলল।
এরপর সোনিয়া খুশি হয়ে বাড়ি ফিরলেন এবং বাড়ি গিয়ে তার স্বামীকে বললেন, আমি সেই কোম্পানিতে চাকরি পেয়েছি এবং কোনো সমস্যা নেই, এখন আমরা দুজনে এখানেই থেকে কাজ করব। এই কথা ভেবে স্বামীও খুব খুশি হলেন এবং ধীরে ধীরে একটি দিন শেষ হয়ে গেল। পরের দিন সোনিয়া ভালোভাবে প্রস্তুত হলেন। প্রস্তুত হয়ে তার জিনিসপত্র নিলেন এবং জিনিসপত্র নিয়ে সেই কোম্পানির উদ্দেশ্যে রওনা দিলেন। স্বামীও চাকরির জন্য বেরিয়ে গিয়েছিলেন এবং স্ত্রীও চাকরির জন্য বেরিয়ে গিয়েছিলেন। কিন্তু যেই সোনিয়া কোম্পানির গেট থেকে প্রায় 50 মিটার দূরে ছিলেন, তখনই তার শাড়ির আঁচল কেউ ধরে ফেলল। যেই তার শাড়ির আঁচল কেউ ধরল, তিনি হঠাৎ থেমে গেলেন এবং পিছনে ফিরে তাকাতে লাগলেন। সামনে একটি 6 বছরের নিষ্পাপ শিশু ছিল এবং যেই সোনিয়া তার দিকে তাকালেন, সে বলতে শুরু করল, মা, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজেছি আর আমার খিদে পেয়েছে। এই কথা যেই শিশুটি বলল, তখনই সোনিয়ার ভিতরের মমতা, যা তিনি এতদিন চাকরি করে দমিয়ে রেখেছিলেন, তা হঠাৎ জেগে উঠল এবং সেই শিশুর মধ্যে তিনি এমন কিছু দেখতে পেলেন যা তিনি দেখতে চেয়েছিলেন, অর্থাৎ তার সন্তান ছিল না এবং এই কারণে সেই শিশুর মধ্যে তিনি তার নিজের সন্তানকে দেখতে পেলেন। যেই সোনিয়া থেমে তার দিকে তাকিয়েছিলেন এবং সেই শিশু তার দিকে তাকিয়ে বলছিল, আমার খিদে পেয়েছে, তখনই সেই কোম্পানির গার্ড সোনিয়াকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখল এবং হঠাৎ তার গার্ডের দায়িত্ব ছেড়ে সোজা সেখানে এলো এবং এসে সেই শিশুটিকে ধমকাতে শুরু করল। বলতে লাগল, রমেশ, তোকে আগেও বলেছিলাম না যে এখানে ঘুরিস না, এখান থেকে চলে যা, নইলে আমি তোকে মারব। এই কথা শোনার পর শিশুটি শাড়ির আঁচল ছেড়ে দিল, কিন্তু তখনও সোনিয়ার দিকে তাকিয়েছিল। এতক্ষণে গার্ড বলল, ম্যাডাম, আপনি এখান থেকে চলে যান, এর তো প্রতিদিনের ব্যাপার, আপনি আপনার কাজ করুন, আমি এটাকে দেখছি। এই বলে তিনি সোনিয়াকে ভিতরে পাঠিয়ে দিলেন এবং শিশুটিকে ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিল। কিন্তু সোনিয়ার মনে সেই শিশুটির সেই মুখ বারবার ঘুরতে লাগল, যে তাকে মা বলেছিল এবং বলেছিল আমার খিদে পেয়েছে। দিনের মধ্যে যেভাবেই হোক তিনি তার কাজে মন দিলেন, কিন্তু লাঞ্চ টাইমে যখন তিনি তার টিফিন বক্স খুললেন, যা তিনি খাবার জন্য নিয়ে এসেছিলেন, তখন আবার সেই শিশুটির মুখ তার চোখের সামনে ভেসে উঠল এবং তিনি ভাবতে লাগলেন যে শিশুটির খিদে পেয়েছিল। এই কথা ভেবে তিনি খুবই বিচলিত হলেন, কিন্তু যেভাবেই হোক দিনটি শেষ হল। এরপর সোনিয়া সোজা তার বাড়ি গেলেন এবং সন্ধ্যার সময় ততক্ষণে তার স্বামীও এসে গিয়েছিলেন।
রাতে যখন দুজনে বিশ্রাম করছিলেন, তখন সোনিয়া তার স্বামী অমিতকে সেই শিশুটির কথা বললেন, কারণ সোনিয়া খুবই বিষণ্ণ ছিলেন। অমিত যখন জিজ্ঞাসা করলেন, তখন তিনি পুরো ঘটনা তাকে বললেন যে কিভাবে একটি শিশু তাকে মা বলেছিল এবং সে বারবার তার মনে ঘুরছে। এখানে অমিত জানতে পেরেছিলেন যে গার্ড বলেছিল এর তো প্রতিদিনের ব্যাপার। তাই তিনি বোঝাতে লাগলেন, বললেন, সোনিয়া, এমন শিশুরা ভিক্ষা করে এবং এদের একটি পুরো দল থাকে। এমন শিশুদের প্রতি তোমার বেশি মায়া করা উচিত নয়। কিছু হয়নি, এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো। এরপর সোনিয়া স্বামীর কথা মেনে চুপচাপ বিশ্রাম করতে লাগলেন, কিন্তু পুরো রাত স্বপ্নেও তিনি সেই শিশুটিকে দেখতে পেলেন এবং তার মন পুরোপুরি সেই শিশুর চিন্তায় ডুবেছিল। ধীরে ধীরে সোনিয়া ভাবতে লাগলেন, এটা তো খুব বেশি হয়ে গেল, কিছু হয়নি, আমি এটা ভুলে যাব। কিন্তু 2 থেকে 3 দিন পেরিয়ে যাবার পরও সেই ছেলেটি বারবার তার মনে পড়তে লাগল এবং সেই শিশুটি নিষ্পাপ মুখ মনে পড়তে লাগল।
এখন তৃতীয় দিনের সন্ধ্যায় যখন তার কোম্পানির ছুটি হল, তখন তিনি আর থাকতে পারলেন না এবং সোজা সেই গার্ডের কাছে গেলেন, যিনি সেদিন শিশুটিকে ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছিলেন। যেই তিনি গার্ডের কাছে গেলেন, গার্ড হঠাৎ দাঁড়িয়ে গেল, বলল, হ্যাঁ ম্যাডাম সাহেব, বলুন কি কাজ? তখন সোনিয়া বললেন, ভাইয়া, বেশি কোনো কাজ নেই, আমি আসলে সেই শিশুটির কথা জিজ্ঞাসা করছিলাম, সে কি এভাবে প্রতিদিন ভিক্ষা করে? কারণ আমার স্বামী বলছিল এমন শিশুদের দল থাকে, সে কি এমন কোনো দলের সঙ্গে ভিক্ষা করে? কিন্তু তখনই গার্ড হাসতে লাগল এবং বলল, না ম্যাডাম, তা নয়, সে তো বেচারা ভাগ্যের মারা খেয়েছে এবং এই কারণে বাধ্য হয়ে তাকে ভিক্ষা করতে হয়, কারণ তার বাবা মদ্যপান করে এবং তার জন্য খাওয়া দাওয়ার কিছুই আনে না, এমনকি তার দেখাশোনাও করে না। এই কথা শুনে সোনিয়া কিছুক্ষণ ভেবে বলতে লাগলেন, ভাইয়া, আপনি এত নিশ্চিতভাবে এই কথা কিভাবে বলতে পারেন? তখন গার্ড হাসতে হাসতে বলল, ম্যাডাম, যে তার মা ছিল তার নাম রমেশ, সে এই কোম্পানিতে কাজ করত এবং এখানে তার স্বামী অর্থাৎ এই শিশুটির বাবা মাঝে মধ্যে মদ্যপান করে এখানে আসত এবং সেই মহিলাকে খুবই বিরক্ত করত। আমি সেই মহিলার জন্য খুব দুঃখ বোধ করতাম এবং তাকে কিছু আর্থিক সাহায্যও দিতাম। তাই সেই সময় আমি এদের সবার সম্পর্কে জেনেছিলাম, কারণ শিশুটির বাবা তো আগে থেকেই মদ্যপান করত এবং তার স্ত্রীর ওপর হাত তুলত। এখানে তার স্ত্রী শরীর খারাপ হয়ে যায়, কিন্তু যে টাকা সে মজুরি করে উপার্জন করত সেই টাকা তার স্বামী নিয়ে যেত এবং এভাবে ধীরে ধীরে তার এমন অবস্থা হয়ে যায় যে সে খুবই অসুস্থ হয়ে পড়ে। যখন সে ডাক্তারের কাছে যায় তখন ডাক্তার বলেন, এখন আর কিছু করার নেই, এখন অনেক দেরি হয়ে গেছে। এরপর শিশুটির মা এই পৃথিবী ছেড়ে চলে যান, কিন্তু শিশুটি, যার নাম রমেশ, সে তার বাবার কাছেই রয়ে গিয়েছিল এবং বাবা এক নম্বরের মদ্যপ। সে মদ্যপানের পর তার সন্তানের দিকে মোটেও মনোযোগ দেয় না। সে মজুরি করে, কিন্তু এতটুকু মজুরি করে যে টাকায় সে মদ পায় এবং মদ পান করে নেশায় মত্ত থাকে এবং ছেলেকে এদিক ওদিক ঘুরতে ছেড়ে দেয়।
যদিও তার বয়স পড়াশোনার উপযুক্ত হয়েছে এবং আমি তার বাবাকে একবার বলেছিলাম, তুমি তোমার ছেলেকে পড়াও, এভাবে তার জীবন নষ্ট করো না। কিন্তু সে উল্টো লড়াই করতে আসে এবং আমার সঙ্গে খুবই খারাপ খারাপ কথা বলতে শুরু করে। এই কারণেই শিশুটিকে আমরা তার হালে ছেড়ে দিয়েছি। দয়া তো খুবই হয়, কিন্তু আমরা কি করব? এই কথা শুনে সোনিয়ার ভিতরে মমতা চিৎকার করে সাক্ষ্য দিতে লাগল যে তুমি এভাবে এই শিশুটিকে ছেড়ে দিতে পারো না এবং অন্তত যতদিন তুমি এখানে আছো ততদিন তোমাকে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ বেচারা খিদের জ্বালায় এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং মায়ের মৃত্যুর পর প্রতিটি মহিলার মধ্যে তার মাকে দেখে। এই কারণে তিনি বলতে লাগলেন, গার্ড ভাইয়া, আপনি কি তার বাড়ি জানেন? তখন গার্ড বলল, হ্যাঁ ম্যাডাম, আমি জানি, পাশের গরিব বস্তিতে সে থাকে এবং চলুন যদি আপনি বলেন আমি আপনাকে নিয়ে যাব, কারণ আমার বাড়ি যাওয়ার পথ ওই দিক দিয়েই এবং আমি আপনাকে তার বাড়ি দেখিয়ে দেব। এরপর সোনিয়া গার্ড ভাইয়ের সঙ্গে হাঁটতে লাগলেন এবং গার্ড তাকে সেই পাশের গরিব বস্তিতে নিয়ে গেল যেখানে রমেশ তার বাবার সঙ্গে থাকত, যে বাবা খুবই মদ্যপান করত। যেই তারা সেখানে পৌঁছলেন, দেখলেন যে বাড়িতে রমেশ এবং তার বাবা থাকত সেই বাড়িতে কেউ ছিল না এবং বাড়ির বাইরে থেকে তালা লাগানো ছিল। এই কথা দেখে গার্ড পাশের প্রতিবেশীর কাছে জিজ্ঞাসা করতে লাগল।
এই বাড়িতে যে রমেশ নামে 6 বছরের শিশু থাকত, সে কোথায়? সে এখানে কেন নেই? তখন প্রতিবেশীরা বলতে লাগল, ভাই সাহেব কি বলবো, আজ থেকে 3 দিন আগে না জানি তার বাবার কি হয়েছিল। সন্ধ্যার সময় সে তার ছেলেকে খুব মারধর করে এবং যখন মারধর করে অজ্ঞান করে দেয় তখন তার নেশা কেটে যায় এবং সে ভাবতে শুরু করে যে আমার হাতে আমার ছেলে এই পৃথিবী থেকে বিদায় নেয়নি তো, এবং তারপর সে হঠাৎ বাড়ি ছেড়ে পালিয়ে যায়। যেভাবে সে বস্তি থেকে পালিয়েছিল, লোকেরা বুঝে গিয়েছিল যে সে কিছু ভুল করে এসেছে এবং তারপর যখন তার ঝুপড়িতে গিয়ে দেখে তখন সেখানে তার 6 বছরের নিষ্পাপ শিশু রমেশ অজ্ঞান হয়ে পড়েছিল এবং যেই আমরা তাকে অজ্ঞান দেখলাম তখন আমরা তাকে তুলে পাশে সরকারি হাসপাতালে ভর্তি করিয়ে দিয়েছিলাম যাতে শিশুটির জীবন বাঁচে। এই কথা শুনে গার্ড ভাইয়ার চোখে জল এলো এবং সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। যখন তারা তাকে জিজ্ঞাসা করল, ভাই তুমি কেন কাঁদছ? তখন সে বলতে লাগল, আমি তার বাবাকে বলেছিলাম যে তোমার ছেলেকে সামলাও, যখন জন্ম দিয়েছ তখন তাকে সামলানোর সাহস রাখো, আর আমি কি জানতাম যে এই মদ্যপ তার সঙ্গে এমন করবে? আমি তো খুব ভুল করেছি তাকে এমন বলে। এবং এই বলে সে ফুঁপিয়ে কাঁদতে লাগল। লোকেরা তাকে বোঝালো, ভাই এতে তোমার দোষ নেই, দোষ তো সেই বাবার, যে বাবা হয়েও তার বাবার কর্তব্য পালন করছে না।
এরপর গার্ড তার চোখের জল মুছে ফেলল এবং ভাবতে লাগল, এখন আমি এতে কি করতে পারি? কিন্তু তখনই সোনিয়া, যিনি সেখানে দাঁড়িয়েছিলেন, তিনি পুরো গল্প শুনেছিলেন এবং এই কথা শুনে সোনিয়া সেই শিশুটিকে দেখার সিদ্ধান্ত নিলেন এবং তাদের কাছে জিজ্ঞাসা করতে লাগলেন, সরকারি হাসপাতালের রাস্তা কোথায়? তখন গার্ড বলল, ম্যাডাম আমি জানি, আমি আপনাকে বলে দেব এবং চলুন, আমারও সেই শিশুটিকে দেখতে ইচ্ছে করছে। এরপর গার্ড সোনিয়া ম্যাডামকে নিয়ে সোজা সরকারি হাসপাতালে পৌঁছে গেল এবং সেখানে যাওয়ার পর যেই তারা সেই শিশুটিকে দেখলেন তখনই পুরোপুরি বিস্মিত হয়ে গেলেন, কারণ তার দেখাশোনা করার জন্য এখানে কেউ ছিল না। তাই এই কারণে শিশুটির কোনো যত্ন হচ্ছিল না এবং শিশুটির অবস্থা খুবই খারাপ ছিল। এখানে তার এমন অবস্থা দেখে সোনিয়া হঠাৎ পুরোপুরি আবেগপ্রবণ হয়ে গেলেন এবং শিশুটির কাছে গিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। কিন্তু যেই সোনিয়া রমেশের মাথায় হাত বুলিয়ে দিলেন তখনই সে বলতে লাগল, মা তুমি এসে গেছ? এবং এই বলে রমেশের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। যখন সোনিয়া রমেশের চোখে অশ্রু দেখলেন তখন তিনিও তার চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না এবং সেখান থেকে হঠাৎ পালিয়ে গেলেন এবং সোজা তার বাড়ি চলে গেলেন। এদিকে গার্ডও সেই শিশুটির কিছুক্ষণ যত্ন নিল এবং যত্ন নেওয়ার পর নিজের বাড়ি পৌঁছে গেল। এখানে সোনিয়া যেই বাড়ি গেলেন তিনি আজ একটু দেরি করে ফিরেছিলেন। স্বামী ইতিমধ্যে চাকরি থেকে ফিরে এসেছিলেন এবং যেই স্ত্রী দেরি করে এলেন এবং তার মুখে এক অদ্ভুত নীরবতা ছিল, তখন তিনি জিজ্ঞাসা করতে লাগলেন, কি হয়েছে সোনিয়া, কি সমস্যা, কিছু হয়েছে কি? তখন সোনিয়া হঠাৎ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। তখন স্বামী তাকে সামলালেন এবং বললেন, বলো তো সঠিক কি হয়েছে, আগে তুমি এমন করো, আরাম করে বসো এবং আমি তোমার জন্য জল নিয়ে আসছি। এরপর তিনি সোনিয়াকে বসালেন এবং বসিয়ে নিজের হাতে জল এনে তাকে দিলেন, বললেন, এই জল পান করো এবং ধীরে ধীরে আমাকে বলো আসলে কি হয়েছে। তখন সোনিয়া কিছুক্ষণ শান্ত হলেন এবং শান্ত হয়ে তার স্বামী অমিতকে পুরো ঘটনা বলতে লাগলেন। বললেন, এমন একটি শিশু আছে এবং আজ যখন আমি তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলাম এবং তার মাথায় হাত বুলিয়েছিলাম তখন হঠাৎ সে বলল, মা তুমি এসে গেছো, এবং এই কথা শুনে আমি আমার চোখের অশ্রু ধরে রাখতে পারিনি এবং সেখান থেকে পালিয়ে এসেছি।
যেই অমিত পুরো গল্প শুনলেন যে একটি শিশু এত বিচলিত যে তার দেখাশোনা করার কেউ নেই এবং যেমন স্ত্রী বলছেন সে খুবই নিষ্পাপ এবং তার বাবাও পালিয়ে গেছে, তখন অমিত ভাবতে লাগলেন, আমাদের তো সন্তান নেই, তাহলে কেন আমরা সেই শিশুটিকে দত্তক নিই না? এরপর তিনি এই কথা সোনিয়ার সঙ্গে করলেন এবং সোনিয়া যেই এই কথা শুনলেন বলতে লাগলেন, অমিত, তুমি আজ আমার মনের কথা ছিনিয়ে নিয়েছ এবং কিছু হয়নি, আমরা সেই শিশুটিকেই দত্তক নেব এবং তাকেই আমাদের সন্তান করে লালন পালন করব। এই কথা শুনে সোনিয়াও প্রস্তুত হলেন এবং অমিতও প্রস্তুত হলেন।
দুজনেই প্রথমে হাসপাতালে গেলেন এবং হাসপাতালে যাবার পর সেই শিশুটিকে সেখান থেকে বের করে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করালেন। ভালোভাবে যার চিকিৎসা করালেন এবং চিকিৎসার সময় সোনিয়া সকাল সন্ধে সেই শিশুটির কাছে যেতেন এবং তার মাথা কোলে রেখে তাকে ঘুম পাড়াতেন। বলতেন, বেটা, তুই আমারই ছেলে এবং আমি তোর মা। ধীরে ধীরে যখন সেই শিশুটির কাছে সেই মা বাবা ভালো লাগতে শুরু করল, তখন সোনিয়া এবং অমিত এখানকার বস্তিবাসীদের জিজ্ঞাসা করলেন, যদি আপনাদের কোনো সমস্যা না হয় তাহলে আমরা এই শিশুটিকে দত্তক নিতে পারি। তাদের এই কথায় কোনো আপত্তি ছিল না, কারণ তার বাবা তো ফিরে আসবে না এবং যদি ফিরেও আসে তাহলে এই শিশুটির জীবন নষ্ট করবে, যেখানে এই লোকেরা খুবই শিক্ষিত দেখাচ্ছে। তাই তারা বলতে লাগল, আমাদের এই কথায় কোনো আপত্তি নাই। তখন অমিত সোজা পুলিশের কাছে গেলেন এবং পুলিশকে পুরো ঘটনা বলে এবং বস্তিবাসীদের সঙ্গে কথা বলিয়ে এই শিশুটিকে দত্তক নেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিতে লাগলেন। পুলিশেরও এই কথায় কোনো আপত্তি ছিল না, কারণ অমিত এবং সোনিয়া দুজনেই এমন যোগ্য যে তারা শিশুটিকে লালন পালন করতে পারেন এবং তারা পুরো কাগজপত্রের কাজ করে এই শিশুটিকে তাদের দত্তক দিয়ে দিল। যখন রমেশ ভালোভাবে সুস্থ হয়ে গেল, তখন সোনি এবং অমিত তাকে তাদের বাড়িতে রাখতে লাগলেন। শুরুতে রমেশ অদ্ভুত দৃষ্টিতে এদিক ওদিক তাকাত, কিন্তু ধীরে ধীরে তাকে এইসব আধুনিক জিনিসের অভ্যেস হয়ে গেল যা সে তার চারপাশে দেখত। সোনিয়া এবং অমিত তার একটি ভালো স্কুলে ভর্তি করালেন এবং যখন তাদের কাছে শিশুটি এলো এবং শিশুটিও ধীরে ধীরে বড় হতে লাগল, ভালোভাবে থাকতে লাগল, তখন তারা তাদের গ্রামে গেলেন এবং গ্রামে যাওয়ার পর যখন লোকেরা দেখল যে তাদের একটি সন্তান আছে, তখন তারা খুবই বিস্মিত হল, কারণ তাদের বিয়ে হয়েছিল প্রায় ১২ বছর এবং বিয়ের প্রায় ৪ বছর পরই সোনি এবং অমিত বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। তারা শুধু তাদের পরিবারের সঙ্গে কথা বলতেন এবং গ্রামে কেউ তাদের সম্পর্কে জানত না। কিন্তু ফিরে আসার পর তারা বললেন, এ আমাদেরই সন্তান এবং আমরাই এটিকে জন্ম দিয়েছি। তখন গ্রামের লোকেরাও বিস্মিত হয়ে গেল এবং সোনিয়ার উপর যে কলঙ্ক লেগেছিল যে তিনি সন্তান জন্ম দিতে পারেন না, তা পুরোপুরি ধুয়ে গেল এবং অমিতেরও এই কথায় কোনো আপত্তি ছিল না। এরপরও তারা এদিক ওদিক থাকতেন এবং পরিবারের লোকদের বলে দিলেন, কাউকে বলো না যে এই সন্তান আমরা দত্তক নিয়েছি। তাই বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।